তোমরা ভাবতেই পারবে না যে পাতিলের পেছনে এত সুন্দর নান রুটি বানা যায়। তো ভিডিওটা যদি না দেখো তোমরা পুরোটাই মিস করবে, আর ভিডিওটা যদি দেখো তোমরা খুব সহজে কিন্তু শিখে নিতে পারবে আর বাড়িতে বানাতেও পারবে। তার জন্য একদম ফুলকো ফুলকো হবে। আর এইভাবে যদি নান রুটি বাড়িতে বানাও, আত্মীয় স্বজন থেকে পরিবারের সবাই তোমাকে বারবার বলবে এই রেসিপিটা বানিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে সন্ধেবেলা আমি চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও করতে। এখন শীতের সময়, আর হঠাৎ করে ইচ্ছে গেল নান রুটি খাওয়ার জন্য, বাটার নান। আর বাড়িতে বানাবো একদম পারফেক্ট 100% আর নরম তুলতুলে। তো কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে খুবই ভালো লাগবে এই ভিডিওটা আর খুব কাজেও লাগবে। তোমাদের যখন খেতে ইচ্ছে করবে খুব সহজে বাড়িতে বানিয়ে তোমরা খেতে পারবে, কোনো রকম ঝামেলা নেই আর একেবারে নরম তুলতুলে হবে। আমরা যখন হোটেল থেকে কিনে আনি কিছুক্ষণ থাকার পর শক্ত হয়ে যায়, এটা শক্ত হবে না, একদম মানে পারফেক্ট হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমি নান বানানোর জন্য আমাদের বাড়িতে 1 কিলো ময়দা লাগবে, তো তাই আমি 1 কিলো ময়দা নিয়ে নিয়েছি। দেখো, এই ময়দাটাকে আমি একটা মেজারিং কাপ নিয়েছি, এই কাপে মেপে নেব। আর এই কাপে মেপে নিলে কি হবে, সমস্ত কিছু জিনিস মেজারমেন্ট করে দিতে পারবো। তো তাই আমি কাপ মেপে নিয়ে নিচ্ছি। 4 কাপ। তো আমি 4 কাপ নিয়েছি, 1 কিলো ময়দার এখনও 1 কাপের মতো আমার রয়ে গেছে, কারণ আমার আর লাগবে না। এই 4 কাপ দেখেই মনে হচ্ছে যে আমার বাড়ির সবারই হয়ে যাবে। তো চলো এই 4 কাপেই আমি সব কিছু জিনিস মেজারমেন্ট করে দেব। তো বন্ধুরা, এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর নান রুটি একটু একটু মিষ্টি লাগে, তো তাই আমি চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এবার যেটা দিচ্ছি তেল, ময়ামের জন্য তেল দিচ্ছি। আর এই নান রুটিতে খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই। এবার সমস্ত কিছু শুকনো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে একটু দু হাত দিয়ে ভালো করে ময়দাটাকে কিন্তু ভালো করে ময়াম দিতে হবে। এই নান রুটির মানে ময়ামটা দেওয়াটাই আসল। ময়ামটা যত ভালো করে দেওয়া হবে রুটিটা তত কিন্তু ভালো নরম থাকবে।
তো খুব সুন্দরভাবে আমি কিন্তু মাখিয়ে এনেছি সমস্ত কিছু শুকনো উপকরণ। আর এইভাবে যদি একটু দুহাত দিয়ে ভালো করে মাখানো হয়, নান রুটিটা একেবারে নরম তুলতুলে হবে। তো চলো, এটা আমার মাখানো হয়ে গেল। এবার আমি বাকি কাজটা করব। বলি তো বন্ধুরা, আমার গরম জল লাগবে, তো তার জন্য আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। তো 4 কাপ আমি ময়দা নিয়েছি, আর সেই কাপে মেপে আমি 2 কাপ জল গরম করে নেব। আহা, যেই কাপে মেপে আমি ময়দা নিয়েছি ওই কাপে মেপে 2 কাপ জল গরম করতে দিয়ে দিলাম। তো জলটা আমার এরকম আঙুল দেওয়া যাবে এরকম গরম করেছি। এবার এটাকে নামিয়ে নেব। এবার যেটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে যে ইস্ট। ইস্ট নিয়েছি। তো এই ইস্টটা আমি অনলাইনে কিনেছি, তোমরা চাইলে এটা মুদিখানার দোকানেও পেয়ে যাবে। আর এই ইস্টটা আমি নেব 2 চামচ। আর ইস্ট গরম জলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়, তো তাই আমি গরম জলে ইস্টটা দেব। যেহেতু 4 নিয়েছি ময়দা 4 কাপ, তো 2 চামচ দেব ইস্ট। এখানে আমি 2 চামচ ইস্ট ব্যবহার করছি। তো কুসুম গরম জলে ইস্টটা দেওয়ার পর আমি ইস্টটাকে ভালো করে জলের সাথে মিলিয়ে নিয়েছি। এবার আমি এই জলটা দিয়েই ময়দাটাকে মাখবো। এই জলটাই আমি অল্প অল্প দেব আর ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। একসাথে সবটা দেব না, কম কম করে দিয়ে মাখবো। তো আমার এটা দেখো অল্প অল্প জল দিয়ে মেখেছি। আর 2 কাপ যে জল দিয়েছিলাম দেখো একটুখানি বেশি হয়েছে জলটা, ওই জন্যই অল্প অল্প করে দিতে হবে। আর একসঙ্গে দিয়ে দিলে কিন্তু জলটা তখন এটা পাতলা হয়ে যেত। একটু ভালো করে মেখে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। আর এবার এতে উপর থেকে একটু তেল বুলিয়ে রাখবো। একটু যে সাদা তেল হাত দিয়ে ওপরটাতে মেখে দিচ্ছি, যাতে করে উপরটা ড্রাই না হয়, তার জন্য উপরটাতে সাদা তেল মেখে দিলাম। আর তোমরা তেল না দিতে চাইলে ভেজা কাপড়ও দিতে পারো। এবার একটা আমি এরকম প্লেট ঢাকা দিচ্ছি, একদম যাতে না বাতাসটা পাস হয় সেরকম একদম স্যাম স্যাম ধরনের প্লেটটা ঢাকা দিচ্ছি। আর তোমরা চাইলে তোমাদের যদি র্যাপিং পেপার থাকে র্যাপিং পেপার দিয়েও মুখটা আটকে দিতে পারো। আমার কাছে র্যাপিং পেপার নেই, তো এমনি প্লেটটা চাপা দিলাম। আধ ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে বাকি প্রসেসটা দেখাবো। বন্ধুরা, আমি আধ ঘন্টা রেখেছিলাম, আধ ঘন্টা পরে ফিরে এসেছি। তো চলো এবার খুলে দেখি।
তো দেখো অনেকটাই কিন্তু বেড়ে গেছে। এটাকে এবারে হাত দিয়ে ভালো করে মাখবো। এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। তো এইবার আমি একটু লেচি করে নেব এগুলোকে। এই লেচিটা একটু বড় সাইজের করব, রুটির থেকে একটু বড় সাইজের। এই দেখো একটু বড় সাইজের করব। আমি সব লেচিগুলোকে গোল করে নিচ্ছি, আর সব লেচিগুলো আমার গোল হয়ে গেছে। আর আরও 10 মিনিট মতো এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো আমার 10 মিনিট হয়ে গেছে। তো 10 মিনিট পরে ফিরে এসেছি। আর লেচিগুলো দেখো কতটা ফুলে গেছে আর নরম হয়ে গেছে আরও। তো চলো এবার এগুলোকে আমি বেলে নেব। অল্প এখানে ময়দা নিয়েছি, ময়দা নেওয়ার পর ময়দা দিয়ে বেলছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়ে বেলবে। আর লেচি করে যদি সঙ্গে সঙ্গে বানানো হয় তাহলে কিন্তু এটা ছোট হয়ে গুঁড়িয়ে যাবে। তো তাই আমি লেচি করে 10 মিনিট মতো রেখে দিচ্ছি। আর নান রুটি কিন্তু খুব বেশি বড় বড় হয় না, একটু মোটা হয়। তো দেখো এইরকম আমি বানাবো, একটু মোটা আছে, থিকনেসটা কেমন তোমরা দেখে নাও। তো আমি একটা বেলে নিলাম, একই রকমভাবে কিন্তু সবগুলোই বেলবো। তো একটা রুটি আমি বেলে দেখিয়েছি, বেলবো আর বানাবো। তো তার জন্য আমি প্রথমে গ্যাস ধরিয়ে দিচ্ছি। আর নানটা যে বানাবো, এই যে এরকম একটা অ্যালুমিনিয়ামের আমি জামবাটি নিয়েছি, তোমরা চাইলে লোকিও নিতে পারো। জামবাটিটাকে আমি উবড়ি দিলাম গ্যাসের উপরে, গ্যাসটা ধরিয়ে দিয়ে। এবারে যে বাটিয়ে জল নিয়েছি, জল নিয়ে এবারে একটু বুলিয়ে দিচ্ছি, ঠান্ডা করে দিচ্ছি এটাকে একটু আর কি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবো, হাই করবো না খুব। এবার এই যে রুটিটা বানিয়েছিলাম সেই রুটিটা এর ওপর দিয়ে দেবো। তো বন্ধুরা এটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, একটু সময় যায়। আর দেখো এই দেখো উপর থেকে দেখো, দেখে বুঝতে পারছো হালকা হালকা কিন্তু ফুলতে লেগে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো হালকা ফুলতে লেগে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে, হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে। এবার আমি বাটার নিয়েছি, আর বাটারটাকে আমি উপর থেকে একটু লাগিয়ে দিচ্ছি। নান তোমরা অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু এইভাবে একবার বাটার নান বানিয়ে দেখবে খেতে। তো দেখো এইভাবে এ করে নিচ্ছি, আর ফুলে একদম ফেটে গেছে, এই দেখো বাষ্প বেরিয়ে যাচ্ছে। তো এটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এই দেখো কালারটা কিন্তু জাস্ট অসাধারণ আসছে।
তো একই রকমভাবে আমি সব রুটিগুলোকেই বানিয়ে নেব এইভাবে জামবাটির পেছন দিকে।
হয়েছে। হয়েছে। বন্ধুরা, আমার সব রুটিগুলো বানানো হয়ে গেছে। আর দেখো রুটির কালারগুলো কত সুন্দর এসেছে, কালার দেখে বুঝতে পারছো দুই পাশের কালার। আর অ্যালুমিনিয়ামের পাত্রের পিছনে যে এত সুন্দর পিঠে মানে এত সরি এত সুন্দর রুটি বানানো যায়, তোমরা তো মানে না দেখলে বিশ্বাস হবে না। তো দেখো একদম কিন্তু নরম হয়েছে আর খুব সুন্দর, একেবারে নরম, এরকম আঙুল দিলেই কেটে যাবে। দেখো একদম নরম হয়েছে, কোনো রকম কিন্তু ই নেই। শুধু এটা না, সব রুটিগুলোই নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে একেবারে। এই দেখো, এইভাবে তোমরা একবার হলেও এই রুটি বানিয়ে দেখো, দেখবে খুব সুন্দর কিন্তু বানানো যায়। তো বন্ধুরা, আজকের আমার এই মানে অ্যালুমিনিয়ামের জামাটির পেছনে এই নান রুটি বানানোর পদ্ধতিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু আজকের পর্বে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব কালকে। আজকে বিদায় নিচ্ছি, টাটা।